আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, মসজিদে প্রবেশের দোয়া। আমরা যারা মসজিদে প্রবেশ করব, চাই যে কোনো সময় হোক, সকাল, বিকাল, দুপুর বা যে কোনো ওয়াক্তে নামাজে হোক, ঢোকার সময় আমরা এই দোয়া পড়ব, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। অর্থ, হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইফতাহ লি, আপনি আমার জন্য, রহমাতিক, আপনার রহমত, আপনার অনুগ্রহের দরজাসমূহ চালু করে দেন। প্রিয় ভাই, মসজিদে মধ্যখানে আরেকটি কথা বলি যে মসজিদে ঢোকার সময় অবশ্যই বিসমিল্লাহ পড়ে নেবেন এবং দুরূদ শরীফও আছে। তো বিসমিল্লাহ শুধু মসজিদে নয়, যে কোনো ভালো জায়গা বা ভালো স্থানে প্রবেশের সময় বিসমিল্লাহ তথা আল্লাহর নাম উচ্চারণ করা যায়। আপনি ঘরে ঢুকছেন, বিসমিল্লাহ পড়ে ঢোকেন। তারপরে যেখানে চাকরি করেন বা দোকান, ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঢুকছেন, সেখানে আপনি বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম সূচনা, আল্লাহর নাম আরম্ভ করে আপনি ঢোকেন। অর্থাৎ যে কোনো ভালো স্থানে হোক, সেখানে আপনি ঢোকার সময় আল্লাহর নাম উচ্চারণ করে ঢুকতে পারেন। তবে ওয়াশরুমে অবশ্যই বাম পা দিয়ে প্রবেশ করবেন, কারণ ওয়াশরুম বা বাথরুম এটা হলো নাপাক স্থান বা নাপাক জায়গা। আর আমরা জানি নাপাক স্থান বা নাপাক জায়গায় জিন, বদ জিন, খারাপ জিন অবস্থান করতে পারে। প্রিয় ভাই, তো এই জন্য ওয়াশরুমে ঢোকার সময় আপনারা বাম পা দিয়ে ঢুকবেন আর বের হওয়ার সময় ডান পা। যেমন ভালো জায়গা বা ভালো স্থান, ঘর বা মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে ঢুকতে হয় আর বের হওয়ার সময় বাম পা দিয়ে।